wbp কনস্টেবল বারো হাজার শূন্য পদ, KP কনস্টেবল তিন হাজার সাতশো শূন্য পদ এবং WBP সাব ইন্সপেক্টর পাঁচশো উনত্রিশ শূন্য পদ। একই সাথে তিনটি গুরুত্বপূর্ণ ধামাকা, সকলের জন্য গুরুত্বপূর্ণ সুখবর, জীবনের সেরা প্রস্তুতি নেওয়ার সময় কিন্তু এসে গেছে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট wbp কনস্টেবল এবং wbp সাব ইন্সপেক্টর, তার সাথে KP রিক্রুটমেন্ট। wbp কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর একসাথে তিনটি ধামাকা এখানে দেখতে পাচ্ছ। মোট শূন্যপদ কত রয়েছে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, সিলেবাস আমূল পরিবর্তন হচ্ছে কি না, প্রথমে মাঠ তারপরে কি পরীক্ষা, ট্রেনিংয়ের পিরিয়ড কমানো হচ্ছে কি না এবং পুরো রিক্রুটমেন্ট প্রসেস এবং কতটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের নিয়ে শেয়ার করব। তো চলো ভিডিও শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি আশিস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mathematical Adda two four seven. যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটি অল করে দেবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। wbp যে কনস্টেবল বা এসআই এবং তার সাথে KP রিক্রুটমেন্ট যে হবে তার সিলেবাস কী আছে দেখে নাও। প্রথমে থাকছে জিকে থাকবে, তোমাদের প্রথমে জিকে থাকবে, জিকে এবং তার সাথে গণিত, Reasoning এবং ইংরেজি থাকবে। গণিত, Reasoning, জিকে এবং এইগুলো থাকবে তোমাদের, কেমন? তো আজকের আপডেট কী আছে দেখে নাও। আজকের আপডেট কী আছে, wbp কনস্টেবল বারো হাজার নতুন বিজ্ঞপ্তি এবং wbp সাব সাব ইন্সপেক্টর পাঁচশো উনত্রিশ নতুন বিজ্ঞপ্তি কিন্তু একই সাথে বের হতে চলেছে, একই সাথে কিন্তু বের হতে চলেছে। এছাড়াও আবারও কি থাকছে, KP কনস্টেবল পদে তিন হাজার সাতশো শূন্য পদে নতুন বিজ্ঞপ্তি কিন্তু বের হতে চলেছে। পুলিশের সকল রিক্রুটমেন্ট প্রসেস বা ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা তিরিশ বছর করা হয়েছে। তার সাথে এসসি এসটি যারা আছো তাদের কিন্তু বয়সের একটা ছাড় তোমরা পেয়ে যাবে। এসসি এসটি যারা আছে কিন্তু তারা এটা বয়সের ছাড় পেয়ে যাবে। রিক্রুটমেন্ট প্রসেস এসেছে আমূল পরিবর্তন, দ্রুত নিয়োগের লক্ষ্যে পুরনো নিয়ম অনুযায়ী একটাই পরীক্ষা হতে চলেছে তোমাদের, কিন্তু একটাই পরীক্ষা হতে চলেছে তোমাদের। দেখো এখানে কি আছে, প্রথমে কিন্তু মাঠ, তারপরে কি হবে, একটাই পরীক্ষা হবে এবং শেষে কিন্তু ইন্টারভিউ হবে। শেষে কি হবে, ইন্টারভিউ হবে। এবং কি বলছে, রিক্রুটমেন্ট প্রসেস হতে চলেছে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর উভয় ক্ষেত্রে এই নতুন নিয়ম কিন্তু লাগু হতে চলেছে। প্রতি ক্ষেত্রেই ইডাব্লিউএস যারা আছেন তারা কিন্তু টেন পার্সেন্ট করে সংরক্ষণ পেয়ে যাবেন, যারা ইডাব্লিউএস আছেন তারা কিন্তু টেন পার্সেন্ট সংরক্ষণ পেয়ে যাবেন। পুরো রিক্রুটমেন্ট প্রসেস বারো এবং এগারো থেকে বারো মাসের মধ্যে সম্পূর্ণ হতে চলেছে বা এর আগেও হওয়ার সবল বা প্রবল সম্ভাবনা রয়েছে। ট্রেনিং পিরিয়ড পরিবর্তন করা হয়েছে, ছয় মাসের মধ্যে ট্রেনিং এর বদলে সময়টা কিছুটা কমানো হয়েছে। ছয় যে ছয় মাসের যে ট্রেনিং পিরিয়ডটা থাকছে তার থেকে সময়টা কিন্তু কিছুটা কমানো হয়েছে। মার্চ মাস থেকে ফর্ম ফিল আপের পোর্টাল কিন্তু খুলে যাবে তোমাদের। খবর অনুযায়ী পুলিশের এই নতুন বিজ্ঞপ্তিগুলো ফেব্রুয়ারি মাসের অথবা মার্চ মাসের প্রথম দিকে বা ফেব্রুয়ারি মাসের শেষ দিকে কিন্তু বেরোতে বা শুরু হতে বা প্রকাশিত হতে চলেছে। মার্চ মাস থেকে সকল ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে। মার্চ মাস থেকে কিন্তু যে সকল ফর্ম ফিল আপগুলো আমি বললাম সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে। লোকসভা ভোটের আগেই পুলিশের নতুন বিজ্ঞপ্তি কিন্তু বের হতে চলেছে। জীবনের সেরা প্রস্তুতি নেওয়ার কিন্তু সময় এসে গেছে, জীবনের সেরা প্রস্তুতি নেওয়ার সময় এসে গেছে। সুতরাং পুলিশের পরীক্ষায় কতটা সফলতা তোমরা পেতে পারো, মাঠ এবং পড়াশোনা কিন্তু জোর জোর কদমে চালিয়ে যেতে হবে তোমাদের। যারা ছেলেরা আছো, ছেলেদের প্রায় সত্তর পার্সেন্ট মানে সেভেন্টি পার্সেন্ট প্লাস মার্কস কিন্তু রাখতে হবে এবং যারা মেয়েদের আছো তারা সিক্সটি পার্সেন্ট প্লাস মার্কস কিন্তু টার্গেট রাখতে হবে। কিন্তু কম্পিটিশান খুব কিন্তু হাই হবে তোমাদের। তো আমার চ্যানেলে তোমাদের ম্যাথ এবং তার সাথে রিজনিংয়ের ভিডিও দেওয়া দেওয়া থাকে বা দেবো আমি, সেগুলো কিন্তু তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।